আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করতেছি সবাই ভালো আছেন। তো আজকে আমরা শিখবো যে কিভাবে আমরা আর কি হলো COLLECTION অ্যাড আমরা দিব। তো এখন দেখেন, আমি যদি গুগলে সার্চ দেই, যদি লিখি যে COLLECTION অ্যাড, তাহলে আমার কি কি আসে দেখেন, আমি তা আপনার তাহলে ক্লিয়ার হয়ে যাবেন আর কি। তো এই টাইপের যে অ্যাডগুলো আছে দেখেন, এই টাইপের অ্যাড, এইগুলা এইগুলারে বলা হয় আর কি COLLECTION অ্যাড। আমি যদি ফুল ইমেজ করলে মেবি ভালো হইতো, সমস্যা নেই। এই টাইপের অ্যাড যেগুলো আছে, আমি এটা আর কি ভিজিট করি, দাঁড়ান, এটা আমি আর কি হলো ভিজিট করি। দেখেন যে এইখানে থাকবে একটা ভিডিও, ঠিক আছে, এই মাঝখানে থাকবে একটা কি হেডলাইন, আর নিচে আপনার যেগুলো আছে প্রোডাক্ট সেগুলো শো হবে। তো আমাদের ভেতরে তো এগুলা আর কি আপনার দুই ভাবে যায় করা, একটা করা যায় আপনার আর কি ক্যাটালগ আর কি ক্রিয়েট করে, আরেকটা আপনি ম্যানুয়ালি কিন্তু করতে পারবেন। এটা একান্তই আপনার ইচ্ছা, সেটা আপনি কি কি কিভাবে করবেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো মানে ম্যানুয়ালি আপনারা কিভাবে করতে পারবেন সেটা। তো আমি যদি আপনার আমি যদি আপনার এইখান থেকে যদি একটা অ্যাড ক্রিয়েট করি, যদি আমি এই সেলসে গেলাম ফার্স্টে, ঠিক আছে, সেলসে গেলাম সেলসে গেলাম তারপরে আমি আপনার এই ম্যানুয়াল সেলসে গেলাম গেলাম তো ফার্স্টে আমি এখন এই ক্যাম্পেইনটার একটা নাম দিব, ঠিক আছে, ক্যাম্পেইনটার আমি একটা নাম দিব আপনার সাপোজ আর কি হলো COLLECTION অ্যাড, COLLECTION ads নামে আমি একটা অ্যাডের নাম দিলাম, ফাইন, এটা দিলাম। আচ্ছা, এরপরে দেখি, সরি, আমার এখানে মেবি আমার ক্যাটালগটা অন আছে, ক্যাটালগটা অফ করে নি, দাঁড়ান, ক্যাটালগটা এখানে অফ করে নিলাম, অফ করে নিলাম, ফাইন, ওকে। আচ্ছা, এরপরে আমি এখানে আসলাম, এরপরে আমি এখানে আসলাম, আসার পরে এখন আমার যেটা আছে পিক্সেল, সেই পিক্সেলটা এখান থেকে আমি সিলেক্ট করব। এটা হলো আমার সেই পিক্সেল, পিক্সেলটা করলাম সিলেক্ট। আর আমার ইভেন্টটা কি, আমার তো ইভেন্ট, আমার যেহেতু সেল ক্যাম্পেইন, আমি দিব কি পারচেস ইভেন্ট দিব, এটা দিলাম। এখন আমার ডেইলি বাজেট আমি দিলাম দশ ডলার। তো আমার অডিয়েন্স অলরেডি সিলেক্ট করা আছে আর কি, তো আমি এখান থেকে এই অডিয়েন্সটা নিলাম। আমার যেটা আছে একটা অডিয়েন্স, যে কোনো একটা অডিয়েন্স আমি নিলাম, সাপোজ এই অডিয়েন্সটা, অডিয়েন্সটা আমি একটা মেক করবো, অডিয়েন্সটা এখন সময় নেই, যদি আমি আর কি হলো মেক করতে যাই আমার অনেক সময় লাগবে, তো দরকার নেই, আমি এইটার উপরেই কিছু একটা ইয়া করতেছি, এইটার উপরে আমি একটা অডিয়েন্স আর কি বানাচ্ছি আর কি, ঠিক আছে। এই অডিয়েন্স আমার অলরেডি আর কি ক্রিয়েট করা আছে, ফাইন। তো আমি এটা এটা রাখলাম, ঠিক আছে। এরপরে যখন আমি এই অ্যাডসে আসবো, যখন আমি এই অ্যাডসটাতে আসবো, দেখেন তো আমার যেটা পেজ, সেই পেজটা আমি করলাম সিলেক্ট, এখানে ইনস্টাগ্রাম যেটা অ্যাকাউন্ট সেটা করলাম সিলেক্ট আমি, ফাইন। এরপরে দেখেন যে ক্রিয়েট অ্যাড আছে, ক্রিয়েট অ্যাডের দেখবেন যে এইখানে একটা COLLECTION নামে একটা অপশন আছে, ঠিক আছে, নাম কি COLLECTION, COLLECTION নামে অপশন আছে, ওকে। তো এরপরে করবো কি, আমরা অ্যাড ইনস্ট্যান্ট এক্সপিরিয়েন্সে যাব। আমরা যদি ক্রিয়েট নিউতে যাই, দেখবেন যে স্টোর ফ্রন্ট নামে একটা অপশন আছে, স্টোর ফ্রন্ট, স্টোর ফ্রন্ট নামে কিন্তু একটা অপশন আছে। আচ্ছা, এখন দেখেন, এখন দেখেন এখানে কিন্তু আমার অটোমেটিকলি আর কি আছে, আমার আর কি ক্যাটালগ আছে। তো আমি যদি এখানে যদি আর কি সিলেক্ট করি, তো আমার অটোমেটিক্যালি আমার ওয়েবসাইট থেকে আমার যেটা আছে প্রোডাক্ট সেটা কিন্তু এখানে আসতেছে। বাট সাপোজ আপনার কোনো আর কি ক্যাটালগ নাই, তো আপনি কি করবেন, choose a specific order. Then যদি এখানে যান দেখবেন যে লেখা আছে ম্যানুয়ালি অ্যাড প্রোডাক্ট নামের একটা অপশন আছে। এরপরে আপনি আপনার যেটা আছে ভিডিও আছে, সেই ভিডিওটা আপনি আপলোড করবেন। সাপোজ আমার ভিডিওটা এটা, সাপোজ আমার ভিডিওটা আপনার এইটা, তো আমি আমার ভিডিওটা আমি এখানে আপলোড করে দিলাম। আমার যেটা ভিডিও আছে সেটা আমি আপলোড করে দিলাম, ঠিক আছে। তো আমার ভিডিওটা এখান থেকে কিন্তু আপলোড হয়ে যাবে। দাঁড়ান, আমার ভিডিওটা আপলোড হইতে থাক, একটু হয়তো বা সময় নিবে, বাট বাট হবে আর কি। দাঁড়ান, তো ভিডিওটা আমার এখানে আর কি প্রসেস হচ্ছে। আর এইটা হলো দেখেন, আমি যেটা অ্যাড চালাবো, তো আমি চালাবো কিন্তু একটা ল্যান্ডিং পেজে অ্যাড চালাবো। তো আমার ল্যান্ডিং পেজে তো ধরেন যে আমার মানে মানে আমার একটাই আর কি হলো আর কি হলো আর কি হলো প্রোডাক্ট, তো আমার তো আর কোনো অপশান নাই, তাই না? আমার তো একটাই প্রোডাক্ট, তো আমার তো আর অপশান নাই, তো আমাকে একটা নিয়েই কিন্তু আর কি হলো কাজ করতে হবে। তো আমি এখান থেকে এই এই ছবি দুইটা আমি আর কি সিলেক্ট করলাম, এই ছবি দুইটা আমি আর কি হলো আর কি হলো সিলেক্ট করলাম, ঠিক আছে। এই ছবি দুটো আমি করলাম সিলেক্ট, ফাইন, ওকে। আমার এটা আপলোড হয়ে গেছে। তো এইটা দিয়ে আমি কন্টিনিউ করলাম। এটা হলো আমার ভিডিও আর কি। এখন দেখেন যে এখন আমার যেটা ভিডিও সেটা কিন্তু উপরে কিন্তু আছে, তাই না? উপরে কিন্তু আর কি চলে গেছে। এখন করব কি, ক্লিক টু অ্যাড প্রোডাক্ট, ঠিক আছে। এখন আমার যেহেতু আমার ল্যান্ডিং পেজ, দেখেন যেহেতু এটা আমার একটা কম্বো প্রোডাক্ট, তাই না? তো আমি করব কি, এই দুইটা প্রোডাক্ট আছে না, এই দুইটা প্রোডাক্টে আমি ঘুরে ফিরে আর কি আর কি আপলোড করবো। যে আন কি দাঁড়ান, আপনার এখানে আমার কি টাকা, টাকা আমি এখানে দিব, টাকা দিব, ঠিক আছে। এখানে কি দিব, টাকা, টাকা। এটার নাম দিব কি কম্বো ড্রেস টু পিস, দুই সেট কম্বো ড্রেস, ঠিক আছে। এটার নাম কত, দাম আমার ষোলোশো নিরানব্বই টাকা, ঠিক আছে। আর এটা প্রোডাক্টের ডেসক্রিপশন আমি কি দিব, প্রোডাক্টের ডেসক্রিপশন দিব আমি আপনার দেখি কি hundred percent premium quality, premium quality, ঠিক আছে। কোয়ালিটি আমি নাম দিলাম কোয়ালিটি। এরপরে আমার কি দেখেন, যেহেতু আমি আমার ল্যান্ডিং পেজে, ঠিক আছে, যেহেতু আমি আমার ল্যান্ডিং পেজে অ্যাড দিই, সুতরাং আমি আপনার এটাই রাখবো। আমার তো একটাই আর কি হলো ইউআরএল, তো এইটা আমি একটা আর কি হলো বসায় দিলাম। কারণ এখানে তো আমার আবার ছবি লাগবে, সরি, তো এই ছবিগুলো আমি এখান থেকে অ্যাড করে নিব।
এই যেগুলো ছবি আছে সেগুলো আমি সাপোজ ফার্স্টে এই ছবিটা অ্যাড করলাম, ফার্স্টে আমি আমার এই ছবিটা অ্যাড করলাম, ঠিক আছে? ফার্স্টে আমি আমার এই ছবিটা অ্যাড করলাম এখান থেকে, ফাইন। এই ছবিটা অ্যাড করলাম, দাঁড়ান, ওকে, এটা অ্যাড করলাম একটা, ফাইন, ওকে। দেন আপনার এখানে কন্টিনিউ দিলাম, দাঁড়ান, এখানে আমার একটা ছবি আপলোড হবে, ঠিক আছে? দেন এটা আমি সেভ দিয়ে দিলাম। এখানে আমার আসলো কয়টা, একটা একটা প্রোডাক্ট আসলো এখানে আমার, এখানে আমার একটা আসলো প্রোডাক্ট, ঠিক আছে? আচ্ছা, এখন আমার এখানে মিনিমাম আমাকে চারটা প্রোডাক্ট আপলোড করতে হবে। এখন এই প্রোডাক্টগুলারই, ঠিক আছে, এই প্রোডাক্টগুলারই আমার সিঙ্গেল ছবি আছে, দেখি সেগুলো কোনটা আমি দেখতেছি, আপনার আপলোড করা থাকলে থাকছে, না হলে আমি আবার আপলোড করবো আর কি। তো এখান থেকে যেটা আছে আমি ছবিগুলা, দাঁড়ান, এই ছবিটা তো আমি অলরেডি আর কি হলো সেভ করছি, তাই না? এই ছবিটা তো অলরেডি আমি আর কি হলো অলরেডি আর কি হলো সেভ করছি, একটু সব অপেক্ষা করেন, দাঁড়ান। তো এইটা হলো আমার সেই ছবি। তো এখন এই ছবিটা যেটা আছে আমি আপনার এইখান থেকে একটা ছবি আপলোড করবো, তাহলে একটা ছবি আপলোড করবো আমি। আপনার কোথায় যেন ছিলাম, এই অ্যাডস ম্যানেজারে ছিলাম না, আচ্ছা আমি এখানে আপলোডে গেলাম, গেলাম যাওয়ার পরে আমার এই একটা ছবি এটা দিলাম ফার্স্টে, এটা দিলাম ফার্স্টে দিলাম, দাঁড়ান, এটা দিলাম ফার্স্টে, ওকে। এখন এটা এটার আমি নাম কি দেবো, এটা আপনার কম্বো দুই সেট, দুই সেট কম্বো ড্রেস, ড্রেস, ঠিক আছে। আর এটা আমার কি হবে, টাকা, তো এখানে আমি দিলাম টাকা, আর এটার দাম কত হবে আমার ষোলোশো নি আর কিলো নিরানব্বই টাকা, ঠিক আছে। এখানে কি দিব যে প্রিমিয়াম কোয়ালিটি কোয়ালিটি গ্যারান্টি, ঠিক আছে, গ্যারান্টি দিলাম, ওকে। দাঁড়ান, এখানে আমি গ্যারান্টি দিলাম। এরপরে থাকলো আমার ইউআরএলটা, আমি এখান থেকে আবার কপি করলাম। তো আমার প্রোডাক্ট আপলোড হলো কয়টা, দুইটা, আর লাগবে কয়টা, দুইটা, ফাইন। আচ্ছা এটা একটা গেল, ধরেন এটা একটা গেল আমার, এটা একটা গেল, ফাইন, ওকে। এরপরে আমি এখন আরেকটা আপলোড করবো, এখান থেকে আরেকটা আপলোড করব। তো এটার এটা আমি সাপোজ আরেকটা ছবি যেটা আছে সেটা আমি এখানে আপলোড করব, আরেকটা আপলোড করবো। এখানে আমি এই ব্ল্যাক কালারটা আপলোড করলাম। ঠিক একইভাবে আবার আমি করব কি, সিলেক্ট করব, করার পর এখানে আমি একটা নাম দিব যে দুই সেট, দুই সেট কম্বো ড্রেস। আবার এখানে আমি কি দিব, টাকা দিব, টাকা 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 দিলাম, ফাইন, ওকে। এখানে আপনার দাম কত, ষোলোশো নিরানব্বই টাকা। আবার একই একইভাবে আমি প্রিমিয়াম কোয়ালিটি গ্যারান্টি দিলাম, এরপরে থাকলো কি ডেস্টিনেশন ইউআরএলটা, তাই না? তো আবার এটা আমি কপি করলাম, কপি করে এখানে আমি আবার আর কি বসায় দিলাম। তো আমার হইলো কয়টা? তিনটা। আমার আর লাগবে একটা, তাই না? আমার লাগবে কয়টা? আর একটা। তো আমার যেহেতু আরও ছবি আছে এটা, ঠিক আছে, বাট ছবিগুলো যে কোথায় আছে এটা আমাকে আর কি দেখতে হবে, দাঁড়ান। তো আমি আবার দেখেন আমি এখানে আরেকটা প্রোডাক্ট আপলোড করব, অ্যাড নিউ প্রোডাক্টে যাবো, যাওয়ার পরে আমার প্রোডাক্টটা অলরেডি ডাউনলোড করা আছে, সেই প্রোডাক্টটা আমি এখান থেকে আনবো আর কি। প্রোডাক্টটা আমার কোথায়? এইটা, ঠিক আছে। আমি আপনার আবার একটা প্রোডাক্ট এখানে, মানে ওই ওই প্রোডাক্টেরই আপনার ভিন্ন ভিন্ন কয়েকটা ছবি আর কি, আর কিচ্ছু না, ওই ওই প্রোডাক্টেরই কয়েকটা ভিন্ন ভিন্ন ছবি, ঠিক আছে। আমি আবার এখানে একইভাবে লিখবো যে দুই সেট দুই সেট কম্বো ড্রেস দিলাম, আর এখানে আমার কি হবে? টাকা, টাকা দিলাম আমি, ফাইন, ওকে। এটার নাম, এটার নাম কি হবে? টাকা না টাকা, টাকা, ঠিক আছে। দেন আপনি এটা কত হবে? ষোলোশো নিয়ে আর কিলো নিরানব্বই টাকা। এটা কি দিব? Premium quality, premium quality guarantee, guaranteed, ঠিক আছে। আবার যেটা আমার ইউআরএল, ইউআরএল বসায় দিলাম। তো আমার এখন আসলো কয়টা? চারটা, ফাইন, চারটা আসলো এখানে আমার, ওকে, সুন্দরভাবে আসছে। দেন এখানে আমার যেটা লিঙ্কটা দিলাম, এখানে আমি কি দিব? বাই নাও দিব, বাই নাও করলাম আমি এখানে, সুন্দর, ওকে। তারপরে আমি আপনার এইখানে গিয়ে এটা ডান দিয়ে দিলাম, ওকে, সুন্দরভাবে কিন্তু এটা আমার আসতে চলে। এখন আমার এই অ্যাডটা কিন্তু রান হয়ে গেছে আর কি, ওকে। এখন আমি করব কি দেখেন, এখন আমার আমার এখানে একটা হেডলাইন দিব যে একটার একটার দামে একটা কিনলে একটা ফ্রি, ঠিক আছে। কম্বো অফারে দাঁড়ান, এখানে কি দিব? কম্বো অফারে, সরি, কম্বো অফারে একটা কিনলে একটা ফ্রি, সুন্দরভাবে কিন্তু এটা আমার চলে আসছে। দাঁড়ান, কম্বো অফারে একটা, সরি, একটা কিনলে একটা ফ্রি, এই তো এটা কিন্তু আমার চলে আসছে, দেখছেন? মানে এখানে আমার হেডলাইনটা কিন্তু আসছে চলে সুন্দরভাবে।
আচ্ছা, এরপরে এরপরে কি হবে, এখানে আমার কোনো লিঙ্ক দেওয়ার কিন্তু লিঙ্ক আমি অটোমেটিকলি আর কিলো দিয়ে দিয়ে দিতে কিন্তু ওখানে দিচ্ছি। এখন আমি এখন আমি কি করব, দাঁড়ান, এখন আমি আচ্ছা এইখানে আমার কি লাগবে, একটা প্রাইমারি টেক্সট লাগবে, ঠিক আছে। তো এখানে দিলাম। এরপরে কি দিব, এখানে আমি এরপরে আমি কি দিব, অর্ডার করতে অর্ডার অর্ডার করতে ভিজিট করুন। এরপরে আমার যেটা ইউআরএলটা আছে সেই ইউআরএলটা আমি এখানে আর কিলো দিয়ে দিব, ফাইন। এই ইউআরএলটা আমি এখানে বসায় দিলাম। এরপরে আমি অ্যাডটা যদি আর কি পাবলিশ করে দিই তাহলে কিন্তু আমার অ্যাডটা কিন্তু পাবলিশ হয়ে যাবে। এখন আমি এই অ্যাডটাই আর কি আর কি পাবলিশ করে দিব আর কি, এই অ্যাডটাই আমি এখন পাবলিশ করে দেবো। দাঁড়ান, COLLECTION অ্যাড দিলাম। আমার ডেইলি বাজেট কত দেওয়া আছে দেখি, ডেইলি বাজেট কত দেওয়া আছে এখানে, আমার ডেইলি বাজেট কত দেওয়া আছে, আমার ডেইলি বাজেট দেওয়া নেই না, আমার এখানে লাইফ টাইম বাজেট দেওয়া আছে। কি বলি, আমার সিবিওতে আর কি বাজেট সেট করা আছে না, তা তো নেই। তার মানে কি আমার অ্যাড সেটে আছে বা বাজেট সেট করা, দেখি বাজেট আছে দশ ডলার, ফাইন। দেন আমি এই অ্যাডটা এখন পাবলিশ করে দেবো। আমার দেখা যাক কি অবস্থা দাঁড়ায়। ওকে, এখন আমি এই অ্যাডটা সুন্দর করে আর কি পাবলিশ করে দেব। তো এইভাবে আপনারা ক্যাটালগ ক্রিয়েট করা ছাড়াও কিন্তু আপনারা অ্যাড রান করতে পারেন, খুবই সহজ উপায়ে, ঠিক আছে, খুবই সহজ উপায়ে কিন্তু অ্যাড রান করতে পারেন। সো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।